Hello friends, good morning and welcome to my channel Loving Abhitri. তোতে তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো তোমাদের রিকোয়েস্ট অনেকদিন পরে আমি একটা নাইট বাথিং ব্লগ শ্যুট করেছি, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, যারা কালকে জিজ্ঞেস বৌদি ভাই লাইভে কেন আসেনি, কালকে কারেন্ট ছিল না জানো তো, একটু একটু ঝড় বৃষ্টি হচ্ছিলো আর যারাগুলো কারেন্টটা চলে, আর কি করব, ফাইনালি আর আসা গেল না লাইভে।
মানে অনেকদিন ধরে বলছি যে একটা night bathing blog, night bathing blog. হ্যাঁ, চলো রাত্রেবেলা তোমাদের জন্য একটা ব্লগ শুট করে নিই সুন্দর করে। আমার এত পরিমাণে গরম লাগছে, কিছু করার নেই। এখন 11:30 12টা দেখতে গেলে হবে না, স্নানটা করা খুব জরুরি। শান্তি। 11:30টার সময় একটু মাথা ঘষতে বসছি, কি যে শান্তি লাগছে। আমার মতো এরকম কে কে আর রাত্রে স্নান করে বলো? 11:30 12টা যখন ইচ্ছে ট্যাঙ্কির জলে স্নান করবো। ট্যাঙ্কির জলে কি গরম, ট্যাঙ্কির জলে স্নান করার থেকে কিছু জলে স্নান করা ভালো। জলটা ঢেলে যে কতটা ভালো লাগছে কি বলবো। আমি যখনই স্নান করি শ্যাম্পু, সাবান, ফেস ওয়াশ আমার মাস্ট লাগবেই লাগবে। তোমাদের বাথিং ভিডিও এত ভালো লাগে কেন বলো তো? বৌদি বাথিং ভিডিও দাও, বৌদি বাথিং ভিডিও দাও, এত পছন্দ বাথিং ভিডিও, এত ভালো লাগে কেন তোমাদের বাথিং ভিডিও বলো একটু শুনি, কি আছে এর মধ্যে? একদম চটপট চটপট করছে ঘামে।
মুর্শিদাবাদে গিয়ে এত কালো হয়ে গেছে যে কি বলবো, হাত ফাতগুলো একদম পুড়ে গেল মুর্শিদাবাদে। কালো ভূত লাগছে আমাকে একদম। আমার তো শ্যামলা গায়ের রং, শ্যামলা ভালো লাগে, কালো হলে মেজাজটা গরম হয়ে যায়। প্যান্ট পরে কালো হলে কেমন বাজে লাগে বলো তো দেখতে। তারপরে যেটুকু বা কম ছিল, কালকে বাজারে গিয়ে ব্যাস।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর চ্যানেলে যারা নতুন আছে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবে, তাতে আমি যখন যা ভিডিও দেবো বা লাইভ করবো সেটা কিন্তু সবার আগে তোমাদের কাছে চলে আসবে আর তোমরা ঝটপট করে জয়েন করে নিতে পারবে। আর একটা কথা, যারা ভাবছো মেম্বারশিপ নেবে তারা কিন্তু ঝটপট করে মেম্বারশিপটা জয়েন করে নাও, কেমন? তার কারণ মেম্বারশিপে কিন্তু অনেক ভালো ভালো লাইভ হয়, আর যখন ভিডিও হয় সেটাও অবশ্য অনেক ভালোই হয়। তো চলো বন্ধুরা, টাটা। তোমরা ভিডিওটা দেখো আর দেখে কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। ভালো লাগলে একটা করে টুকুস করে লাইক করে দিও, কেমন?
বন্ধুরা, এই যে আমার স্নান সব হয়ে গেল, চলো বাই বাই।